হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচি দিয়ে কিভাবে tangra mach কাট কাটা যায়। খুবই সহজে এটা কাটা যায়, একটু ফলো করবেন। আমার হাজব্যান্ড বাজার থেকে এক কিলো tangra mach কিনে নিয়ে এসছে। যেহেতু মান্ডিতে গেছিলো সেজন্য এক কিলোই কিনতে হয়েছে। তো সেইগুলো আমি কাঁচি দিয়ে কাটবো। প্রথমে দেখুন মাছের যে মুখটা বড় বড় সুর রয়েছে সেখানে বরাবর আমি কেটে নিলাম। তারপর মুখের ভেতর দিয়ে আমি কাঁচিটা খুব সহজে ঢুকিয়ে কেটে নিলাম। এল শেপে এটাকে কাটতে হবে। তো এই যে বড় যে ফিনটা, এটা খুব শক্ত ধারালো, সেজন্য এটার নিচে অবধি আমি কেটেছি। তারপর এল শেপে কেটে নিয়ে এর ভেতর থেকে সমস্ত যে নোংরাগুলো আছে খুব ভালো করে এটাকে ক্লিন করতে হবে। আঙুল দিয়ে ভেতরে ঢুকিয়ে সমস্ত নোংরাগুলো বার করে নিলাম। এবার যে ফিনগুলো রয়েছে, বাকি ফিনগুলো আস্তে আস্তে আমি দেখুন কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। খুবই আস্তে আস্তে কেটে নেবেন। লেজটাও ঠিক সে সেমই পদ্ধতিতে আমি কেটে নিলাম বাকি যতগুলো ফিন আছে। দেখুন সবগুলোই ফিনই মোটামুটি আমার কাটা হয়ে গেছে আর পরিষ্কারও হয়ে গেছে। এরকম করেই আমি দ্বিতীয় মাছটাও আমি সেরকম করেই কাটবো। দেখুন মাছের যে মাথার মুখটা সেখানে আমি বরাবর করে কেটে নিলাম। আবার মাছের মুখের ভেতর দিয়েই এই কাঁচিটা ঢুকিয়ে আমি বরাবর করে এল শেপে কেটে নেব। পিছলে যাচ্ছিল, প্রচণ্ড স্লিপারি ছিল। একটু নুন দিয়ে ধুয়ে নিলেও ধুয়ে নেওয়া যেত, তাহলে হয়তো স্লিপারিটা একটু কমে যেত। আমি তা ধুইনি। তো যাই হোক, দেখুন সেম পদ্ধতিতে আমি আবার মাছের ভেতরের নোংরাগুলো সমস্ত বার করে নিচ্ছি। আর এরকম করেই আমি সমস্ত ফিনগুলো কেটে নেব। আসলে মান্ডিতে না এক কিলো চিকেন কিন এক সরি এক চিকেন নয় মাছ, এক কিলো মাছ কিনতেই হয়, এক কিলোর কমে ওরা দেয় না। আর যে কোনো ছোটো মাছ কাটতে তিরিশ চল্লিশ টাকা নেয়। সেই সেই জন্য আমি বললাম আমি বাড়িতেই কেটে নেবো, সেই জন্য কিনে নিয়ে এসছে। তো হয়ে গেছে আমার সমস্ত মাছ কাটা। দেখুন এবার আমি এক খুব ভালো করে ধুয়ে নেব। সেই কারণে আমি বেসিনে নিয়ে নিয়েছি সব মাছগুলোকেই। ধীরে ধীরে দেখুন ওর পেটের কাছটা কলের কাছে আমি ধরবো, যাতে পেটের ভেতরেও কিছু যদি আরও নোংরা থাকে তাহলে বেরিয়ে যাবে। এবার খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মাছগুলোকে ধুয়ে নিলাম। দেখুন সবগুলো মাছ একদম পরিষ্কার হয়ে গেছে, কেমন সাদা হয়ে গেছে। তো এইভাবেই আমি সমস্ত মাছ কাঁচি দিয়ে কেটে নিলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.